সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটি আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখাবো যে দুই হাজার পঁচিশ সাল থেকে বা দুই হাজার পঁচিশ সালের জন্য ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়গুলোর নাম এবং সপ্তাহে কয়টা করে ঘন্টা হবে ওই সংশ্লিষ্ট বিষয়ের এবং নম্বর কত হবে, এখানে আমরা আজকে সেটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা সবাই আমাদের সাথে যুক্ত থাকুন। প্রথমে আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি, এখানে লক্ষ্য করুন লেখা আছে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো, অর্থাৎ কারিকুলাম দুই হাজার বারো এর আলোকে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষা ধারার ষষ্ঠ থেকে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি। তো এখানে আমরা আপনাদেরকে সেটা দেখাচ্ছি। লক্ষ্য করুন বন্ধুরা, বিষয় হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, গণিত। বাংলা প্রথম একশো, প্রতি সপ্তাহে ঘন্টা হবে তিন ঘন্টা, তিন দিন হবে আর কি। বাংলা দ্বিতীয় পত্র পঞ্চাশ নম্বর, সপ্তাহে ঘন্টা হবে দুইটা, মানে দুই দিন হবে। তারপরে ইংরেজি প্রথম পত্র একশো, আর সাপ্তাহিক পিরিয়ড মানে চার দিন হবে ক্লাস। ইংরেজি দ্বিতীয় পত্র পঞ্চাশ মার্ক, দুই দিন হবে, সপ্তাহে দুই দিন হবে। গণিত একশো, সপ্তাহে পাঁচ দিন হবে। বিজ্ঞান একশো, সপ্তাহে পাঁচ দিন হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একশো, সপ্তাহে তিন দিন হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ, সপ্তাহে দুই দিন হবে। ধর্ম একশো নম্বর, সপ্তাহে তিন দিন হবে। এরপরে শারীরিক শিক্ষা বা আনুষঙ্গিক যে কোনো একটি হতে পারে, চারুকারুকলা, গার্হস্থ্যবিজ্ঞান, এগুলো হবে পঞ্চাশ নম্বরের, সপ্তাহে একদিন হবে ক্লাস। এইভাবে মোট আটশো নম্বর, সপ্তাহে মোট ত্রিশটা ক্লাস হবে, মানে ত্রিশ ঘন্টা হবে, ত্রিশটি পিরিয়ড হবে। তো আপনাদেরকে আরও একটা বিষয় একটু বলে রাখি, এখানে যে বিষয়টা সপ্তাহে যতদিন বলা আছে ততদিন সাজাতে হবে, কিন্তু গণিতের দিকে খেয়াল করতে হবে। গণিত এবং বিজ্ঞান কিন্তু পাঁচ দিন করে, হুম ইংরেজিও পাঁচ দিন, ইংরেজি বরঞ্চ ছয় পিরিয়ড হবে, চার দুই ছয়, বাংলা পাঁচ পিরিয়ড হবে, তিন দুয়ে পাঁচ পিরিয়ড হবে। আচ্ছা, এরপরে আপনাদেরকে এখানে একটা সময়ের কথা বলে দিয়েছে। এক শিফটের স্কুল হলে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ছয়টি পিরিয়ড হবে, সপ্তাহে ত্রিশটি পিরিয়ড অনুষ্ঠিত হবে এবং প্রথম পিরিয়ড হবে পঞ্চাশ ষাট মিনিট এবং পরবর্তী পিরিয়ডগুলো হবে পঞ্চাশ মিনিট করে দৈনিক। এরকমভাবে ক্লাস শুরুর পূর্বে পনেরো মিনিট আর সমাবেশের জন্য থাকবে এবং পঁয়ত্রিশ মিনিট বিরতির জন্য থাকবে। আর দুই শিফট স্কুলের ক্ষেত্রে এটা বলা আছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন এবং এই আলোকে আপনার ক্লাস রুটিনও সাজানো যাবে। আমরা ক্লাস রুটিন তৈরি করে আপনাদেরকে খুব সহসা দেখাবো। তাহলে বন্ধুরা, আমরা কারিকুলাম দুই হাজার বারোতে ফিরে যাচ্ছি। হ্যাঁ, কেমন পুরাতন সিলেবাসে ফিরে ফিরে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।